এই সামান্য ব্যাখ্যা থেকে বুঝে নেন আপনার ঈমানের দৌড় যতটুকু, আপনি জমিনে ঠিক ততটুকুই কাজ করেন। এর থেকে কি আমার আর বোঝানোর দরকার আছে আপনার ঈমানের মানদণ্ড কি আছে? আপনারা বলেন দিন মানে ধর্ম। আচ্ছা, ধর্মের বিষয় কি? আপনি এখন সলাত আদায় করতেছেন, এটা কিসের থেকে আছে? ধর্মের একটি পার্ট, রোকন, শর্ত যে আমাকে সলাতুল জুমুয়ায়, জুমুয়ার দিন সলাতুল জুমুয়া আদায় করতে হবে। ধর্ম মানে কি এটাই যে এটা একটা সাইনবোর্ডের মতো থাকবে, আমরা সেখানে গিয়ে সবাই সেদিন গিয়ে তাকিয়ে শুধু থাকবো? ধর্ম মানে কি এটা? এখন আপনাদের কাছে দিন মানে হয়েছে সীমাবদ্ধ, অনলি সীমাবদ্ধ, যে আমি লোক দেখানো হোক আর আল্লাহর সন্তুষ্টির জন্য হোক, আমি মুসলমান, এই হিসেবে আমি ওযু করবো, নামাজ পড়বো। এই দিনের একেবারেই আপনি একটা বিষয়ের উপরে চলে এসেছেন। আর আপনি বলতে পারবেন না আমার মধ্যে আর অন্য কোনো বিষয় দিন আছে। দিনের বিষয় হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিন পালন করতে গিয়ে কখনো জীবদ্দশায় কারো সাথে মিথ্যা কথা বলেছেন? ওয়াদার খেলাফ করেছেন? আমানতের খেয়ানত করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্বাচিত কোনো সাহাবীকে যদি কোথাও কোনো যাকাত উত্তোলন করার জন্য কর্মরত কর্মকর্তা হিসেবে প্রেরণ করতেন, তারা কি সুদ গ্রহণ করেছেন? কারণ আমি আপনি তো এগুলি সবই গ্রহণ করি, তাহলে আমি কি দ্বীনের কি পূর্ণাঙ্গ বিষয় পালন করি? দ্বীনের পূর্ণাঙ্গ বিষয় কি আমি পালন করি? অথচ আল্লাহ অন্য আয়াতে বলছেন উদখুলু, প্রবেশ করো, ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে, আংশিক না। নামাজ একটা আংশিক বিষয়, রোজা একটা আংশিক বিষয়, হজ একটা আংশিক বিষয়, ফরজ যাকাত সাদাকা এটা একটা আংশিক বিষয়, পারিবারিক যে সন্তানাদিকে দিন শিখানো আংশিক বিষয়। এখন এই দিন শিখা তো আপনার মধ্যে নাই, আপনার সন্তানকে আপনি দিন শিখাচ্ছেন না, যেটা গ্রামের ভাষায় বলে উদ্দা ছড়ানো। বাসাত হুজুর ডাকছেন, প্রাইভেট টিচার বাংলা ইংলিশ অঙ্ক টিচার পড়াচ্ছে, ওনাকে দিচ্ছেন আট হাজার দশ হাজার টাকা, আর বাসায় আপনাকে যে জান্নাতের রাস্তা দেখিয়ে দেয়, যে আপনাকে শয়তানের পথ পরিহার করে আল্লাহর সাথে আপনাকে আর আল্লাহর সাথে সম্পর্কিত করে দেয়, বুঝে নেন, আল্লাহর সাথে আপনাকে সম্পর্কিত করে দেয়, আপনার সন্তানকে আল্লাহর সাথে সম্পর্কিত করে দেয়। আল্লাহর কাছে আল্লাহর দিকে সম্পর্কিত করা মানে আপনি জান্নাতের সাথে সম্পর্কিত হচ্ছেন। এমন শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর কাজ যিনি করে তাকে দিচ্ছেন আপনি পাঁচশো এক হাজার টাকা।
এটা কেন হচ্ছে বলেন? কেন হচ্ছে বলেন? একটা প্রবাদ বলেন না, তুমি পানি যতটুকু পানিতে যতটুকু নেমেছো ততটুকুই ভিজবা। এটা কি ভুল না সত্য? এই সামান্য ব্যাখ্যা থেকে বুঝে নেন আপনার ইমানের দৌড় যতটুকু, আপনি জমিনে ঠিক ততটুকুই কাজ করেন। এর থেকে কি আমার আর বোঝানোর দরকার আছে আপনার ইমানের মানদণ্ড কি আছে? না আপনি আপনার বুঝে নেন যে আমার ইমানের জোর কি আছে, যে আমি আল্লাহর জান্নাতের দিকে ধাবিত হব। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন ফিল জান্নাহ, তোমরা তোমাদের রবের ক্ষমার জান্নাতের দিকে দৌড়াও, সারিউ দৌড়াও, আল্লাহ বলছেন, আমি তো বলি নাই। ওয়াসারিউ ইলা মাগফিরাহ, তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে দৌড়াও। যদি ক্ষমা পেয়ে যাও ইলাল জান্নাহ, জান্নাতের দিকে দৌড়াও।